আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের পাশেই দক্ষিণ পূর্ব এশিয়ায় একটি বৃহৎ খ্রিস্টান রাষ্ট্র হতে যাচ্ছে। এই তথ্য আপনাদের অনেকের নিকট অবাক লাগলেও এই গুঞ্জন এবং এই আলোচনা দীর্ঘদিন ধরেই চলছে বিভিন্ন মহলে, পত্রপত্রিকায়, গবেষণাপত্রে। সেই আলোচনা আসলে কতটা সত্য এবং এর পেছনে কি ঘটনা থাকতে পারে সেই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এর মধ্যেই ভারতের মণিপুরে সেখানে কুকি সম্প্রদায় তারা মূলত স্থানীয় মেইতেই সম্প্রদায়ের লোকজনের সঙ্গে দ্বন্দ্বে এবং সাম্প্রদায়িক দাঙ্গায় লিপ্ত হয়েছে এবং গত 2023 সালে সেই দ্বন্দ্ব অনেক বেশি ছড়িয়ে পড়ে এবং সাম্প্রতিক সময়ে আবার সেখানে আমরা দ্বন্দ্ব দেখতে পাচ্ছি। এখন কথা হলো যে খ্রিস্টান রাষ্ট্রের বিষয় নিয়ে এখানে খুব মৌলিক তথ্য যেগুলো, সেটি হচ্ছে যে আমরা দেখতে পাই দক্ষিণ পূর্ব এশিয়ার তিনটি দেশে, বিশেষ করে অধিকাংশ অঞ্চল হচ্ছে ভারত এবং মিয়ানমারের, ভারতের, মিয়ানমারের এবং বাংলাদেশের কিছু অঞ্চল জুড়ে কুকিদের বসবাস এবং এই কুকি চিন জাতি তারা অধিকাংশই হচ্ছে খ্রিস্টান ধর্মের। এবং এই রাজ্যগুলোতে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, সেভেন সিস্টারের কয়েকটি রাজ্য রয়েছে যেসব রাজ্যে খ্রিস্টানদের বসবাস অনেক বেশি এবং তারা অনেক আগে থেকেই এই ধরনের একটি ধর্মভিত্তিক বা জাতিরাষ্ট্র করতে চায়, খ্রিস্টান রাষ্ট্র, এ ধরনের গুঞ্জন শোনা যায়। সুপ্রিয় দর্শক, একটি তথ্য অবশ্যই জানতে হবে, সেটি হচ্ছে যে দক্ষিণ এশিয়ায় বা দক্ষিণ পূর্ব এশিয়ায় কোনো খ্রিস্টান দেশ নেই। যদি আমরা শ্রীলঙ্কার কথা বলি, শ্রীলঙ্কার পরে বাকি যে দেশগুলো আছে দক্ষিণ এশিয়ায় কোনো দেশেই কিন্তু খ্রিস্টানদের সংখ্যা 5% বেশি না, অর্থাৎ দেশটির সার্বিক বিবেচনায়। কিন্তু ভারতের দক্ষিণ পূর্বাঞ্চলের এই কয়েকটি রাজ্যে আমরা দেখতে পাই যে এখানে খ্রিস্টানদের বসবাস অনেক বেশি এবং এর সঙ্গে আরও কিছু জিও পলিটিক্যাল, জিও ইকোনমিক্যাল বিষয় এখানে উল্লেখযোগ্য এবং এর সঙ্গে ধর্মীয় বিষয় উল্লেখযোগ্য। যেমন আমরা দেখি যে ভারতের যে মেঘালয়, এই মেঘালয় রাজ্যে খ্রিস্টানদের জনসংখ্যা হচ্ছে 71%। আর পাশাপাশি আমরা দেখি এখানে যে আমাদের মিজোরাম রয়েছে, এই মিজোরামে খ্রিস্টানদের জনসংখ্যা হচ্ছে 87%, অর্থাৎ মোট জনসংখ্যার 87%ই হচ্ছে খ্রিস্টান ধর্মের অনুসারী। পাশাপাশি আমরা যে নাগাল্যান্ড দেখি, এই নাগাল্যান্ডেও কিন্তু সেখানে 80%-এর উপরে হচ্ছে খ্রিস্টান অধ্যুষিত জনগণের বসবাস। আর এরপরে আমরা মণিপুরের কথা যদি বলি, যে মণিপুরে দ্বন্দ্ব হচ্ছে, সেই মণিপুরে 41% খ্রিস্টান কুকিদের বসবাস। আর অরুণাচল প্রদেশে সেখানেও 30% খ্রিস্টান ধর্মের অনুসারী রয়েছে। আবার এদিকে যদি আমরা মিয়ানমারের কথা বলি, মিয়ানমারের এই যে মণিপুর, মিজোরাম, নাগা এই সকল অঞ্চলের সঙ্গে সীমান্ত রয়েছে হচ্ছে চীন প্রদেশের, অর্থাৎ মিয়ানমারের চীন প্রদেশ। এই মিয়ানমারের চীন প্রদেশে যে মোট জনসংখ্যা তার 96%ই হচ্ছে খ্রিস্টান ধর্মের অনুসারী। অর্থাৎ আমরা দেখছি যে এটা পাশাপাশি যে ভূখণ্ড রয়েছে, এই ভূখণ্ডে তারা খ্রিস্টান ধর্মের অনুসারীদের বসবাস। আর আরেকটি বিষয় না বললেই নয় যে মিয়ানমারে এখন গৃহযুদ্ধ চলছে। এই গৃহযুদ্ধের সবচেয়ে সক্রিয় গোষ্ঠী যারা রয়েছে তারা মূলত যে সকল তিনটি প্রদেশে তাদের বসবাস সেটি হচ্ছে কারেন অঞ্চল এবং কাচিন অঞ্চল এবং চীন অঞ্চল। এই কারেন, কাচিন এবং চীন তিনটি অঞ্চলেই গেরিলা সবচেয়ে বেশি সুসংগঠিত এবং এই গেরিলারা myanmar এর সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে। তারা স্বায়ত্তশাসিত অঞ্চল চায় এবং তাদের সঙ্গে কিন্তু এই যে ভারতের মিজোরাম, নাগাল্যান্ড, monipur এ সমস্ত অঞ্চলের যোগাযোগ রয়েছে এবং এই যোগাযোগ এতটাই খুব গভীর যে ভিসা পাসপোর্টও লাগে না। যেমন 1950 সালের একটি চুক্তি অনুযায়ী তারা ভিসা পাসপোর্ট ছাড়াই যারা আদিবাসী রয়েছে, কুকি থেকে শুরু করে অন্য অন্য আদিবাসী রয়েছে, নিগৃষ্ঠী রয়েছে, তারা ভিসা পাসপোর্ট ছাড়াই যাতায়াত করতে পারে। একসময় 40 কিলোমিটার পর্যন্ত যাওয়া আসা করতে পারতো। পরবর্তীতে এটি অ্যামেন্ডমেন্ট করে, সংশোধন করে এটি 16 কিলোমিটার করা হয়েছে। তারপরও এই যাওয়া আসাটা অবাধ রয়েছে, যেটিকে ভারতের কেন্দ্রীয় সরকার খুব সহজেই এখন নিতে পারছে না। আবার এটি সংশোধন করার উদ্যোগ নিয়েও খুব বেশি এগুতে পারছে না, কারণ এটি তাদের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। সুপ্রিয় দর্শক, এখন বাংলাদেশের কথা বলি। বাংলাদেশের যেই বান্দরবান জেলায়, বান্দরবানের যে থানচি এবং রোমা, এই থানচি এবং রোমায় কিন্তু কুকিদের বসবাস রয়েছে এবং তারা কিন্তু অনেকটাই সশস্ত্র। এর মধ্যে আমরা দেখেছি চলতি বছরেই কিন্তু দুইটি ব্যাংকের তিনটি শাখা থেকে তারা লুট করেছে, ডাকাতি করেছে এই মূলত কুকি সন্ত্রাসী যারা রয়েছে, এবং তাদেরকে গ্রেপ্তারের কথাও বলছিল র্যাব। যাই হোক, তাদের ছবিও প্রকাশ করা হয়েছে। আমরা দেখছি যে বান্দরবানের এই অঞ্চলের সঙ্গে মিজোরামের সম্পর্ক রয়েছে এবং আমরা যেটি জানি myanmar এর যে সকল অঞ্চলে এই সকল কুকিদের বসবাস, তাদের একটি সম্পর্ক রয়েছে এবং বান্দরবানেরও কিন্তু এই রোমা এবং থানচি এলাকায় খ্রিস্টান জনসংখ্যাই বেশি। আমরা দেখছি যে এই পুরো একটি ভূখণ্ড যদি একটি মানচিত্র বিবেচনা করা হয়, এই পুরো ভূখণ্ড নিয়ে যদি যে কথাগুলো অতীতকাল থেকেই আমরা শুনে আসছি যে এখানে খ্রিস্টান মিশনারি থেকে শুরু করে পশ্চিমা বিভিন্ন দেশের খ্রিস্টান মিশনারি এনজিও কাজ করে আসছে, তারা একটি খ্রিস্টান অধ্যুষিত অঞ্চল গড়ে তোলার জন্য, একটি খ্রিস্টান রাজ্য অথবা খ্রিস্টান দেশ গড়ে তোলার জন্য, সেটি এখন অনেকটাই বাস্তবতার কাছাকাছি চলে গেছে বলে অনেক বিশ্লেষক মনে করে থাকেন। এবং এটি এই যে পরিসংখ্যানটি বললাম, অর্থাৎ জনসংখ্যার পরিসংখ্যান এবং এই অঞ্চলগুলো পাশাপাশি এবং পাহাড়ি অঞ্চল এবং প্রত্যেকটি অঞ্চলেই কিন্তু তারা সশস্ত্র সংঘাত করছে স্বায়ত্তশাসনের জন্য, যার যার নিজ নিজ দেশে, সেটা myanmar এ, ইন্ডিয়াতে এবং এমনকি বাংলাদেশেও। তাহলে এইসব ঘটনা এবং এই সমস্ত তথ্যপত্র মিলালে কিন্তু এই ধরনের চিত্রই ফুটে ওঠে। তারা হয়তো অনতিদূর ভবিষ্যতে একটি খ্রিস্টান রাষ্ট্রের জন্য লড়াই চালিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে সে ধরনের একটি প্রচেষ্টা তারা সফল করার দিকে এগিয়ে যেতে পারে। যদি সেটি হয়, সে ধরনের ঘটনায় ভারত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, myanmar ও ক্ষতিগ্রস্ত হবে এবং বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হবে তা নির্ভর করছে ভবিষ্যৎ কর্মপরিকল্পনার উপর। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।